আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কি আমাদের কোয়েল পাখির ডিমের কথা কি আপনারা ভুলে গেছেন? ভুলেন নাই তো না? আজকে হচ্ছে কি আমরা আমাদের কোয়েল পাখির ডিমগুলোর একটু আপডেট দিব। মোটামুটি কিন্তু অনেক দিন হয়ে গেছে আমরা আমাদের কোয়েল পাখির ডিমগুলো ইনকিউবেটরের ভিতরে দিছি। ইনকিউবেটরে ডিম দেওয়ার পরবর্তীতে লাস্ট চার দিন আগে ডিমগুলো আর কি যে এই জায়গার ভিতরে রাখি ওইখান থেকে নিচে নামিয়ে দিতে হয়। কাজের চাপের কারণে ওইটা আপনাদেরকে আমি দেখাইতে পারি না, আমি ডিমগুলো অলরেডি হ্যাচিং এ দিয়ে দিছি, তো ওইটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা আমাদের লফটের ভিতরে চলে আসছি। এই হচ্ছে কি আমাদের ইনকিউবেটর। দীর্ঘ চোদ্দ দিন বা চোদ্দ দিন পনেরো দিনের মতন ইনকিউবেটরটা চলতেছে এবং এটার ভিতরে আমরা আমাদের কোয়েল পাখির ডিমগুলো দিয়েছিলাম। তো ওই ডিমগুলো একটু আপডেট দিব। ফার্স্টে আমরা আমাদের ইনকিউবেটরটা খুলি। যদিও এই জিনিসটা আপনাদেরকে আমি দেখাইবো বলছিলাম, বাট কাজের চাপে দেখাইতে পারি না। আমি জাস্ট কোনো মতন ডিমগুলো হ্যাচিং এ নামাই দিছি। হ্যাঁ, এই দেখছেন, এই কোয়েল পাখির ডিমগুলোর বয়স হয়েছে গিয়ে আজকে প্রায় পনেরো থেকে ষোলো দিনের মতন হয়ে গেছে। আমি গতকালকে এগুলাকে আমি হ্যাচিং করার জন্য নামিয়ে দিছি। যখন আমরা আমাদের ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম দিব, কোয়েল পাখির ডিম কিন্তু সতেরো থেকে আঠারো দিনের ভিতরে ফুটে। তো ফুটার চার দিন আগে আমাদের এই ডিমগুলোকে হ্যাচিং এ নামাই দিতে হবে। এবং আরেকটা যে কাজটা আছে সে কাজটা হচ্ছে কি এই জায়গা এখানে এই হ্যাচিং এ নামানোর পরবর্তীতে পার ডে আমাদের এই ডিমগুলোর ভিতরে হালকা ঘন কুয়াশার মতো, হ্যাঁ আমি এটা সেট করে নিই, এই যে হালকা করে আমাদের এই যে ডিমগুলো আছে কোয়েল পাখির, এই ডিমগুলোর ভিতরে হালকা করে দিনে দুই থেকে তিনবার স্প্রে করে দিতে হবে। এই যে আমি টিয়াটা টান দিই, এই এখন আমরা হালকা করে একটু স্প্রে করে দিব, কুয়াশার মতন হালকা করে স্প্রে করে দিব। এটা আজকে নিয়ে আমার দুই দিন করা হয়েছে, শেষ। বেশি করা যাবে না কিন্তু, হ্যাঁ বেশি করলে কিন্তু ডিমের সমস্যা হবে। হালকা কুয়াশার মতন স্প্রে করে দিবেন, যেটা কিনা ওনারা আমাকে বলছে, এইভাবে আমি করতেছি। আমি কিন্তু আমার লাইফে কখনো ইনকিউবেটরের ভিতরে ডিম ফুটাইনি। আমাকে যেভাবে সাজেশন দিচ্ছে এই কাজ করতে আমি ওইভাবেই করতেছি, বাকিটা দেখা যাক আল্লাহ ভরসা। তো আজকে প্রায় পনেরো দিন হয়েছে, পনেরো দিনের মতন হয়েছে আমাদের ইনকিউবেটরের ভিতরে কোয়েল পাখির ডিমগুলো আছে। তো ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের ভিতরে আমরা রেজাল্ট দেখতে পারবো যে আমরা আমাদের ইনকিউবেটর থেকে কয়টা বাচ্চা পাই। এখনো কিন্তু আরো কিছু ডিম আমাদের মেশিন এর ভিতরে আছে, এগুলো এখন হ্যাচিং এ নামানো হয়নি। এগুলো যেহেতু আমি দুই দিন পরে দিছিলাম এই কারণে এখন আমি নামাইনি, যেগুলো আগে দিছি ওইগুলো আমি নামিয়ে ফেলছি। তো এই হচ্ছে কি আমাদের ডিমের আপডেট। আমরা আমাদের ইনকিউবেটরটা নিয়ে পরবর্তীতে ফুল একটা ভিডিও করব, কিভাবে ইনকিউবেটর চালাইতে হয়, যখন আর কি বাচ্চাগুলো ফুটবে তখন আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে জাস্ট আমাদের ইনকিউবেটরে যে ডিমগুলো দিয়েছিলাম, ডিমগুলো আমরা হ্যাচিং এ নামাইছি কিনা এবং ডিমগুলোর কি কি আপডেট ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ ডিম ফুটছে কিনা ওইটার আপডেট ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা দেখতে পারবেন। এই যে আমার কাজ শেষ, এখন জাস্ট আমরা আমাদের ইনকিউবেটরটাকে আটকিয়ে দেবো।
দরজাটা লাগাই দিলাম। তো শেষ কাজ শেষ আমাদের। হ্যাঁ, এখানে আরেকটা কাজ বাকি আছে। এখানে আর্দ্রতাটা কিন্তু ঠিক নাই, হ্যাঁ আর্দ্রতাটা কমে গেছে। তো আর্দ্রতা বাড়ানোর জন্য আমার যে কাজটা করতে হবে এখন, কিছু পরিমাণে পানি দিয়ে দিতে হবে। পানি অলরেডি দিয়ে নিয়ে রাখছি, বাট আমার দিতে মনে নেই। আচ্ছা, সামান্য পরিমাণ পানি। আপনি যখন দেখবেন যে আপনার মেশিনের ভিতরে আর্দ্রতা কমে গেছে, তখন আপনি পানির পরিমাণটা যত বাড়াই দিবেন, আর্দ্রতার পরিমাণটা ততটা আর কি বাড়বে। আমি ফুললি একটা ভিডিও করবো, আর্দ্রতা কত রাখতে হয়, টেম্পারেচার কত রাখতে হয়, সবকিছু নিয়ে ভিডিও করবো পরবর্তীতে। আমি আগে সাকসেস হই। এই যে এই যে এখানে রেখে দিচ্ছি, দেখেন কাছে আসেন, এই যে যে লাইটটা লাগাইছি না, এই লাইটটার সরাসরি নিচে আমি পানির ডিব্বাটা রেখে দিব। এখন আপনারা একটু খেয়াল করেন, আর্দ্রতা আছে হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশ, আটচল্লিশ না উনপঞ্চাশ, পানি দিছি তো সাথে সাথে বাইরে গেছে। এই দেখেন, দেখছেন আর্দ্রতা আছে কিন্তু হচ্ছে কি আপনার উনপঞ্চাশ। এটা কিছুক্ষণ পরে দেখবেন যে পঞ্চান্ন বা ষাটের ভিতরে চলে গেছে, পঞ্চান্ন থেকে ষাটের ভিতরে থাকবে, তাহলে আর কি সঠিক আর পারফেক্ট আর্দ্রতা থাকবে। আমি এটা লাগানোর কয়েক মিনিটের ভিতরে দেখবো যে আর্দ্রতাটা আর কি পারফেক্টলি চলে আসবে। আবার অনেক সময় আর্দ্রতা কিন্তু বেশিও বেড়ে যায়, হ্যাঁ এটা নির্ভর করে হচ্ছে কি আপনার আবহাওয়ার উপরে, আবহাওয়ার উপরে নির্ভর করে আর্দ্রতা কম থাকবে এবং বেশি থাকবে। তো কম বেশি হলে আপনারা জাস্ট পানির পরিমাণটা কমিয়ে দিবেন বা বাড়িয়ে দিবেন, ওইভাবে করতে হবে, তাহলে আপনারা কি আর্দ্রতাটা মেনটেন করতে হবে, মেনটেন করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে কি কথা। এই যে আমাদের মিশিং এর কাজ শেষ, আমরা ফাইনাল রেজাল্ট দেখতে পারবো আর দুই থেকে তিন দিন পর। তো সে ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকতে হবে। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সেজন্য আল্লাহ হাফিজ।